কি ভাই, কি আছো?
ভাই আছি তো ভালাই, খেত খোলা গুলো কাটিয়েছি কোন কিন্তু বৃষ্টি হ্যাঁ, এই জন্য একলাই বানিয়ে আছি।
ও ভাই দেখতাছি এত যে কষ্ট হরতাছ, তোর কামলাও নাই নাকি ভাই? এলে এত কষ্ট কার নাকি হরতাছ?
কে ভাই, বাপ মা আছে, ভাই বোন আছে, সবার জন্য এরা পরিশ্রম করে নাকি। কি করবো, এ পানি জমিন আবার ফসল করি, ভাই বোনেরা ছোটো মোটো করে নিয়ে কি করবো, নিজে নিজে করতেছি।
হ ভাই, বউ পোলাবানের জন্য এত কষ্ট করতাছ, যাই দেহ তোমার জন্য কেউ কিছুই করবো না, কেউ কারো আপন না।
কে ভাই ওই কথা কোন কে? আমার বাপ মা ভাই বোন তো সব ঠিকই আছে, আমার কথা মতো চলতেছে, সবাই সমান কাম হইতেছে করতেছে। আপনার ওই কথা কি রে করলেন? কেউ কারণ না, সবার কি সমান চোখে দেওয়া যাবো ভাই?
ভাই আমার কথা তো বিশ্বাস করলাই নিয়ে, তাহলে একটা পরীক্ষা করে দেহ। শুনে একটা কথা কই,
কি তাই
হ্যাঁ এই কাজটা করে দেহ তুমি।
কইসর জন খারাপ করেছে, তাহলে একটা পরীক্ষা করে দেওয়া যায়।
হ্যাঁ এই পরীক্ষাটা তুমি হর।
ঠিকই আছে, যা আজকে এই কামটা করে দেখবো তোর কথাই ঠিক না আমার কথাই ঠিক।
হ্যাঁ হ্যাঁ দেখবো।
আচ্ছা
আচ্ছা কে পারবে? কে পারবে?
কিসে লড়াই করছে?
আরে তোর ভাইয়ের তো সাপে কামড়াইছে, তাড়াতাড়ি আয়।
কি গো
তোর ভাইয়ের সাপে কামড়াইছে।
ভাই, কিসে? ও ভাই, কি হইছে তোমার?
ও ভাই, ভাই গো
ভাই, ও ভাই কথা কোন কে?
ভাই,
কি হইছে তোমার? ভাই গো, কি হলো তোমার?
তোমার ভাই গো, এই কান্নাকাটি করার কোনো দরকার নাই কে, ভালো একটা উজা আছে, খবর দিছি আইতাছে।
ও ভাই, তাড়াতাড়ি পাঠাও তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি আইতাছে।
ভাই গো, ভাই গো, ও ভাই, কামারছে গো।
সাপে কামড় ওই তো উজা সাপে আয়া পড়ছে।
ভাইয়া কি সাপ সাপ কামড়াচ্ছে?
ও ভাই, ভাই কি কামারছে?
এ এনো বাইসি আছে,
ভাই বাঁচান, ভাই বাঁচান জি ভাই। ভাই গো,
এনে কামড়াচ্ছে না, এমন সাপ কামড়াচ্ছে এ তো আমার পক্ষে সম্ভব হইতাছে না।
কিছু করা যাবো না
যাতে পারে একটা সমাধান আছে। সমাধানটা হইলো আপনি হের কি লাগেন?
ভাই, লাগে ওই ভেজা লাগবো।
তাহলে এই মেরান হয়, এই মেরে বোন, এই রোগের বিষ মারাত্মক যাইলে পাও দিয়ে বাই করিয়ে আপনি চলে যাবো গা, এটা আপনি মরবেন, আপনার ভাই বাইসে উঠবো। যদি আপনি রাজি থাকেন তাহলে আমি যারা শুরু করি।
ওই মিয়া ফাইলিম করেন। ওই মিয়া, আমার কি বউ বলাবার নেই? আমি কি মরবে যাবো? ওই মরছে কি কবর দেন আমাকে কোন, আমি কি মরবে যাবো? আমার বউ বলার নাই।
ভাই তাহলে যেহেতু আপনি রাজি নে, তাহলে তো বাজারে সময় আছে না। এই রোগীর আর কে আছে?
হ আছে তো ভাবি। ভাই তো কত খাটাখাটনি করিয়ে আপনার জন্য বান্ধিছে, এলে ভাইয়ের জন্য জীবনটা নাইলে আপনি দেন।
অসম্ভব, আমার হায়াত থাকতে আমি মরমু। আপনি আইছেন ভালো হইছে, এনকে তাড়াতাড়ি দাফন করার ব্যবস্থা করেন।
আদরের বউজন স্বামী নাই না মরবে তা, তাহলে আর আছে কেরা? আইন দি আর কেউ নাই। রোগী তো এটা সিরিয়াস হয়ে গেল, তাড়াতাড়ি না বাঁচে নাইলে তো শেষ।
বাবা, ও বাবা, কি হয়েছে তোমার? কি হয়েছে বাবার, কি হয়েছে?
রোগীর আর কেউ নাই?
ও আছে তো, ওই যে বাসতে তুমি আইছো।
হ্যাঁ হ্যাঁ আমি আইছি।
তোমার ভাইয়ের তো তুমি একমাত্র সন্তান, এতদিন তো কামাই হেরি লেখাপড়ার খরচ তোমাকে দিছে, এখন তুমি এলাটা বহ বয়ে তোমার ভাই বাঁচাও।
হ্যাঁ।
তোমার ভাই সইতো না ভিড় যাই মারাতো না, এমনি তাইলে তোমার ষোলো দিমু, তুমি মরবা, তোমার ভাই বাইসে উঠবো।
এটা কি কইলেন আপনি? আমি আমি মরমুকে? আমার আব্বা মরছে এনগা।
তুমি তোমার ভাই একমাত্র ছেলে হও, তুমি তোমার ভাই বাড়ি নিবে কইতাছ, তুমিও দিলা না। শেষ কেরা আছে? আর কেউ নাই কে?
আছে তো, শেষের মাজননী আছে।
মাজরা নেই তাহলে আপনি দেন।
বাপু এখন আর কি হওয়ার আছে, আমার যখন শেষ বয়সী আমি মরে যামুগা, আমার পোলার বিষটা নাই, আমাকে ছাড়ি দেন, আমি মরে যাই, আমার পোলার বাঁচি খাই।
চাচা তাহলে আমার কাম কে, আমি গেলাম গা।
হ্যাঁ হ্যাঁ চাঙ্গা।
বাবা বাবু আপনি জানি না,
আচ্ছা আমি গেলাম গা।
কিরে ভাই, সেটা কি হলো?
সবাই তাহলে আমার কথা কি ঠিক আছে? দেখছো দুনিয়ার মধ্যে কেউ কারো আপন না।
আমি ভাই আগে বিশ্বাস করি নাই, কিন্তু তুই যে পরীক্ষাটা করাইলি এই পরীক্ষাতে বুঝলাম দুনিয়া মধ্যে আসলে মা জননী ছাড়া ভাই বাইসতে বোন বোনে কেউ কিছু না, সবাই পর।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ তাহলে জায়গা ভাই।
ঠিক না ভাই?